আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলা রাসূলিল করিম, আসসালামু আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আল্লাহ পাকের পবিত্র দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বেঁচে রেখে, সুস্থ রেখে, সুন্দর রেখে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার তৌফিক দান করতেছেন। সেই মহান রবের দরবারে অবনীত মস্তকে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম নূরে মুজাসসাম সরকারে আলম আকিনাম তাজদারি মদিনা, বিশ্ব মানবতার মুক্তির সনদ, মজলুম মানুষের মুক্তির দিশারি সেই নবীর রওজা মোবারকে কলেজার সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে অসংখ্য দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, হায়াতে তৈবা দান করুক, আসমানি বালা, জমিনি বালা এবং জালেমের জুলুম, শয়তানের ধোকা থেকে, মানুষ শয়তান, জিন শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ সকলকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যারা আমার চ্যানেলটি দেখেন এবং দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের সাথে, তার একজনকে দেখার সুযোগ করে দেবেন, আপনি অনেক সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি কোনো আজে বাজে কথা বলি না, আমি কোরআন ও হাদিস থেকে এই মুহূর্তে আমাদের যা করণীয় এবং বর্জনীয় এই বিষয়ের উপর আমি কথা বলি ইনশাআল্লাহ। আজকের আলোচনা হলো মোনাফিক সম্পর্কে। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে মুক্তসার কিছু আলোচনা করব ইনশা আল্লাহ। কাফের শব্দের অর্থ হলো ঢেকে দেয়, আর মোনাফেক শব্দের অর্থ হলো লুকিয়ে রাখা। কাফেরের বহু বচন হলো কুফফার। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে কৃষককে কুফফার বলেছে, কৃষকও কিন্তু মাটির নিচে বীজগুলো ঢেকে দেয়। কাফের বেঈমানরা মানে আল্লাহর নামকে মুছিয়ে দিতে চায়, ঢেকে দিতে চায়। আর মোনাফেকের শব্দের অর্থ হলো, মোনাফেক শব্দের অর্থ হলো লুকিয়ে রাখা, যে মুখে একটা অন্তরে একটা, লুকিয়ে রাখা। কাফেরের চেয়েও মোনাফেক হলো মারাত্মক। কাফের বেঈমানের আল্লাহকে অস্বীকার করছে, নবীকে অস্বীকার করছে, কিন্তু আমাদের প্রিয় নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ থেকে শুরু করে যত নবী রাসূল দুনিয়ার বুকে এসেছিল, নামধারী মোনাফেক মুসলমান যত কষ্ট দিয়েছে নবীদেরকে, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদেরকে, এত কষ্ট কাফেরেরাও দেয় নাই। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মোনাফেক দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তাহলে মোনাফেক কোথায় থাকে, মোনাফেক কারা? আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে মুক্তসার কিছু আলোচনা করব ইনশা আল্লাহ, মা তৌফিকি ইল্লা বিল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে মোনাফেক থাকে হলো নামাজিদের মধ্যে, নাউজুবিল্লাহি মিন জালিক। মারাত্মক কথা। আমি মোজাম্মেলে তো নামাজে পড়ি, কি কন, আমি তো রোজা রাখি, আমি তো বিভিন্ন সৎ কাজ করি, কিন্তু মারাত্মক একটা কথা যে মোনাফেক নামাজিদের মধ্যে, ইবাদতকারীদের মধ্যেই থাকে, নাউজুবিল্লাহি মিন জালিক। মোনাফেকের টুপি থাকবে, দাড়ি থাকবে, জুব্বা থাকবে, পাগড়ি থাকবে, তসবি থাকবে, হজ থাকবে, বিভিন্ন ইবাদত বন্দেগি থাকবে, কিন্তু তাদের মধ্যেই মোনাফেক থাকবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি যাচ্ছি আলোচনায়, তার আগে একটা কথা বলি যে মোনাফেক এমন একটা জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে মোনাফেক দৃষ্টান্ত হলো ডাকা ছাগিরি নেয়, বা ছাগল বা বকরি যখন গরম হয়, হালন বকরি তখন এক একবার এদিকে দৌড় দেয়, আবার ওদিকে দৌড় দেয়। মোনাফেকের দৃষ্টান্ত রাসূল ডাকা ছাগির নেয় বলেছেন। আর মোনাফেকের দৃষ্টান্ত হলো, মোনাফেক হলো দুমুখো সাপ। আর মোনাফেকের আরও দৃষ্টান্ত হলো, মোনাফেক এমন একটা চাদর গায়ে দেয় যাতে কেউ বুঝতে না পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাফেকের হাদিস শরীফে তিনটি চিহ্ন নিশানা যার মধ্যে থাকবে সে মোনাফেক। অন্য হাদিসে আছে চারটি নিদর্শন যে মধ্যে থাকবে সে হলো টাটকা মোনাফেক, নাউজুবিল্লাহি মিন জালিক। চারটি আর একটাও যদি থাকে সেও এক নম্বর একটা মোনাফেক। মোনাফেকের তিনটা দোষ, এক নম্বর কথা বললে মিথ্যা কথা বলে, অদা করলে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে। আর মোনাফেকের চার নম্বর গুণ হলো ঝগড়া ফাসাদ বা কারোর সাথে কোনো কথা কাটি হলো অত্যন্ত অশ্লীল ভাষায় মুখ খারাপ করে, মানুষকে গালাগালি করে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক এগুলো ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, মোনাফেকের আয়াত কখন নাজিল হলো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নামাজ পড়তেছিলেন খানায় কাবার মধ্যে।
পিছনে অনেক সাহাবী নামাজ পড়েছে, আল্লাহ রাসূলের একদম পিছনে, সামনের কাতারে আল্লাহ রাসূলের পিছনে সোজাসুজি দাঁড়াইছে সে লোকটা হলো আবদুল্লাহ ইবনে উবাই। ইনি রাসূলের পিছনে নামাজ আদায় করে মসজিদ থেকে যখন বের হয়ে গেছেন, তখন আবু জেহেলের সাথে যায় বন্ধুত্ব, মুসলমানের যত গুপ্ত কথা আছে, যত যা আছে সব প্রকাশ করে দিত, নাউজুবিল্লাহ মিন জালিক। আবু জেহেল বলতো, হে আবদুল্লাহ ইবনে উবাই, তুমি তো আমাদের দলের লোক, কিন্তু তুমি মুসলমানের মধ্যে যায় কয় আমি ওদেরকে ক্ষতি করার জন্য আমি মুসলমান সেজেছি, আমি আসলেই মুসলমান না। কিন্তু আবদুল্লাহ ইবনে উবাইয়ের দাড়ি ছিল, টুপি ছিল, জুব্বা ছিল, পাগড়ি ছিল, রাসূলের সাথে নামাজ আদায় করেছে, রাসূলের সাথে জেহাদের ময়দানে গেছে। সেই আবদুল্লাহ ইবনে উবাই যখন ইন্তেকাল করলেন, তার ছেলে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার আব্বা ইন্তেকাল করেছে, কিন্তু আমার আব্বা বলে গিয়েছেন যে আপনার গায়ের পুরাতন জুব্বাটা দিবেন, ওটা দিয়ে আব্বার কাফনের কাপড় বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আবদুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা করার জন্য যাচ্ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের পবিত্র জুব্বা মোবারক টেনে ধরলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওর জানাজা করতে যায়েন না, ইনি আবদুল্লাহ ইবনে উবাই আপনার পিছনের নামাজ আদায় করেছে, কিন্তু মসজিদ থেকে যখন বের হয়ে গেছে কাফের বেঈমানদের সাথে যুদ্ধ পরামর্শ করেছেন, যুদ্ধক্ষেত্রে অনেক মুসলমানদেরকে পামপট্টি মারায় ভাগায় নিয়ে গেছে, আল্লাহ রসুলকে অনেক কষ্ট দিছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আমরা দেখেছি ইনি হলো মোনাফেক, মুসলমানদেরকে ক্ষতি করার জন্য এরকম দাড়ি টুপি পাগড়ি পরেছে, এটা মুসলমান সেজেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা করার জন্য যাচ্ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণ পরই জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া দিয়ে বললেন, হে নবী, এই মোনাফেকের জন্য যদি আপনি সত্তর বারও দোয়া করেন, আমি আল্লাহ এর দোয়া গ্রহণ করব না, দোয়া কবুল করব না, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এই মোনাফেক যখন প্রকাশিত হয়ে গেল, তখন আল্লাহ রসুল সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদের কাছে একদিন এক বৈঠকে বললেন যে তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা। রসুল তিনবার বললেন যে তাকওয়া থাকে অন্তরে, এটা দেখান চায় না। কিন্তু এই যে আমরা যে টুপি পরছি, দাড়ি রাখছি, জুব্বা পরছি, পাগড়ি পরি, এটা হলো সুন্নতি একটা লেবাস, কিন্তু তাকওয়া থাকে অন্তরে, এটা দেখান যায় না। মোনাফেকের আয়াত যখন নাজিল হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে তাকওয়া হা হোনা, তাকওয়া হা হোনা, তাকওয়া হা হোনা। তাকওয়া থাকে অন্তরে, তাকওয়া দেখা যায় না। কারণ জুব্বা পরে, পাগড়ি পরে, টুপি পরে অনেক মুসলমানদের ক্ষতি করেছে। এমনকি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মোবারক চুরি করার জন্য তারা জুব্বা পরেছিল, পাগড়ি পরেছিল, দাঁড়িয়ে রেখেছিলেন। কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তাই আসেন, মোনাফেক তিনটে গুণ বা চারটে গুণ। এক নম্বর মোনাফেক কথা বললে মিথ্যা কথা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে, আর ঝগড়া ফাসাতে অত্যন্ত অশ্লীল ভাষায় মুখ খারাপ করে, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের পিছনে নামাজ আদায় করেছেন, আর মসজিদ থেকে যখন বের হয়ে গেছে তখন রাজনীতি বা যত পরামর্শ করেছে আবু জেহেলের সাথে, নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের দেশে মনে হয় এই ধরনের মোনাফেক নাই। কিয়ামত পর্যন্ত মোনাফেকের লাতি পুতি খালা খালু কিয়ামত পর্যন্ত তারা থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধে যাচ্ছিলেন তখন অনেক মোনাফেক মুসলমান তারা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমার খেজুর পেকেছে, আমি কেমনে যাই? ইয়া রাসূলুল্লাহ আমার মেয়ের বিয়ে, বা বিভিন্ন বাহানা দিয়ে এই মোনাফেক মুসলমান রাসূলের সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করে নাই। রাসূল যখন কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করে গনিমতের মাল নিয়ে বিজয় বেশে যখন বাড়িতে ফিরে আসতেন, তখন এই মোনাফেক মুসলমানগুলো আস্তে আস্তে রাসূলের কাছে যেয়ে বলতো, ইয়া রাসূলুল্লাহ বিশ্বাস করেন আল্লাহর কসম যদি আমার মাথায় ব্যথা না থাকতো অবশ্যই আমি যেতাম। ইয়া রাসূলুল্লাহ আমার খেজুর যদি না পাকতো তাহলে আমি অবশ্যই যেতাম। বিভিন্ন বাহানা তারা দেওয়া শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলল, ইয়া রাসূল, হে রাসূল, এরা আসলেই টাটকা মোনাফেক, এরা বিভিন্ন বাহানা দিচ্ছে, আসলেই কিন্তু এরা আপনার সাথে যাবে না। আপনি যদি যুদ্ধের ময়দানে পরাজিত হতেন তাহলে এরা বলা বলি করতো যে হাইরে যদি যেতাম আমরা তো মরে যেতাম, হাইরে না যাই তো ভালো করছি। এরা হলো টাটকা মোনাফেক। আমাদের দেশেও কিছু নামধারী টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা মোনাফেক আছে, তারা কয় যে হুজুর মানুষ, আলেম মানুষকে রাজনীতি করবি কি কন? ওরা খালি মসজিদের মধ্যে বসতে গেলে জিকির করবি কি কন? লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে কিছু বলবো না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ পড়ে দেখেন, সারাটা জীবন রসুল আল্লাহর দিন জমিনে কায়েম করার জন্য চেষ্টা করেছেন। কাফের বেঈমানদের সঙ্গে রসুল যুদ্ধ করেছেন, কতগুলো যুদ্ধতে রসুল সেনাপতির দায়িত্ব পালন করছে। সুবহানাল্লাহ। রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় যায় আল্লাহ রসুল দশটি বছর কোরআন দিয়ে আল্লাহ রসুল দশটি বছর রাষ্ট্র চালাইছেন, রাষ্ট্রনায়ক ছিলেন আল্লাহ রসুল। আর এই মোনাফেক মুসলমানেরা কয় যে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমরা রাজনীতি করি না। রাজনীতি করা ফরজ, কোরআনের আইন জমিনে প্রতিষ্ঠিত করা হলো, নামাজ তো ফরজ, নামাজের চেয়েও বড় ফরজ, কারণ গোটা কোরআন শুধু নামাজ দিয়ে ইসলাম টেকে না, নামাজ তো কনফার্ম পড়তে হবে। তে আবদুল্লাহ ইবনে উবাই রাসূলের পিছনে নামাজ পড়েছে, রাসূলের পিছনে যুদ্ধে তো গেছে মুসলমানের ক্ষতি করার জন্য, কিন্তু নামাজের শেষে মসজিদ থেকে বের হয়ে এসে কাফের বেঈমান আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ানের সাথে পরামর্শ করছে, তাদের সঙ্গে এই জাহিলিয়াতকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর কোরআনের আইন যাতে প্রতিষ্ঠিত না হয়, আবু জেহেল এর তৈরি করা আইন ও কানুন যেন সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়, এই চেষ্টা আবদুল্লাহ ইবনে উবাই করছে। তাহলে আমাদের দেশে মনে হয় এই ধরনের মোনাফেক নাই, তারা মসজিদে যে নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে এসে যারা এই যে মানুষের তৈরি করা আইন ও কানুন প্রতিষ্ঠিত করার জন্য এইসব ভ্রান্ত দলের সাথে রাজনীতি করে, এরাও আবদুল্লাহ ইবনে উবাইয়ের মতো টাটকা মোনাফেক, নাউজুবিল্লাহ মিন জালেক। আর এদেরকে দিয়েই আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, খেয়াল করেন, লক্ষ্য করেন, আমরা যখন নামাজে যারাই নামাজে পড়তে যাই, কোরআনুল কারিমের মধ্যে একটা সূরা আছে, ইব্রাহিম আলাইহিস সালাম এই আয়াতটা বলেছিল, তার শানে আয়াতটা নাজিল হয়েছিল। তার বাপ, তার কওমের লোকেরা যখন বলল, হে ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলোর পূজা করো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, ইন্নী অজহাতু অজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সব দিক থেকে মুখ ফিরাই আমি ওই আল্লাহর দিকে মুখ করে দিলাম যে আল্লাহ আসমান ও জমিনের মালিক।
আর আমি মুশরিকদের দলে নাই। সুবহানাল্লাহ। বলেন তো আপনি আমি ওই ইব্রাহিম আলাইহিস সালামের যে কোরআনের আয়াতটা তেলাওয়াত করেছিলেন, যাকে আমরা বলি জায়নামাজের দোয়া, আসলে কিন্তু জায়নামাজের দোয়া না, ওটা আমরা নামাজ শুরু করার আগে আল্লাহর কাছে অঙ্গীকার করতেছি, ইন্নি অবশ্যই বেশক অজাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, নিশ্চয় আমি সব দিক থেকে মুখ ফিরায় ওই আল্লাহর দিকে মুখ করে দিলাম যে আল্লাহ আসমান ও জমিনের মালিক, গোটা পৃথিবীর মালিক, আর আমি মুশরিকদের দলে নাই। বলেন তো মামু খালু, এই কোরআনের আয়াতের অঙ্গীকার করে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে এসে মামু কাদের সঙ্গে দল করেন? মুশরিক কারা? যারা কোরআনের আইনের বিকল্প আইন বানায়, মানুষের তৈরি করা আইন কানুন যারা বানায়, কোরআনের আইন দিয়ে যারা ফয়সালা করে না, তারাই তো মুশরিক, এমনকি কাফের। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বলে, আমি যে নাজিল করেছি কোরআন, এটা দিয়ে যারা ফয়সালা করে না তারা হলো কাফের। আমি যে নাজিল করেছি কোরআন, এটা দিয়ে যারা ফয়সালা করে না তারা হলো জালিম। আমি যে নাজিল করেছি কিতাব, এটা দিয়ে যারা ফয়সালা করে না তারা হলো ফাসেক। তাহলে বলেন তো, আপনি নামাজে দাঁড়িয়ে বললেন যে আমি সব দিক থেকে মুখ ফিরাইয়া ওই আল্লাহর দিকে মুখ করে দিলাম যিনি আসমান ও জমিনের মালিক, এবং আমি মুশরিক যারা, আল্লাহ তোমার সঙ্গে যারা শিরক করে, কুফরি করে, তাদের দলে আমি নাই, আমি মুসলমান। সুবহানাল্লাহ। কিন্তু এই দোয়া পড়ার পর আপনি মসজিদ থেকে বের হয়ে কাদের সঙ্গে দল করেন? যারা কোরআনের আইন জমিনে প্রতিষ্ঠিত করতে চায় না, কোরআনের আইনকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে উৎখাত করতে চায়, তাদেরকে মারধর করে, তাদের উপর জুলুম করে, যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে বিচার করতে চায়, নবীর সুন্নাহ দিয়ে বিচার ফয়সালা করতে চায়, তাদেরকে মারধর করে, তাদেরকে জুলুম করে, তাদেরকে অত্যাচার করে। আর এই ধরনের লোকদের সাথে আপনি বন্ধুত্ব করেন, তাদেরকে আপনি সমর্থন করেন, তাদেরকে ভোট দেন। তাই এই দলকে টিকায় রাখার জন্যে আপনি শত চেষ্টা করেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে। তাহলে বলেন তো মামু, আপনি কয় নম্বরের মোনাফেক? কোরআন কি কারু বাপের? কোরআন কি কারু দলের? কোরআন হলো আল্লাহ পাকের কিতাব, আমাদের guide book, Quran complete code of life. কোরআনের মধ্যে সব কিছুই আছে। আপনি কোরআনের বাহিরে কোনো আইন কানুন যদি আপনি মানেন, আপনি টাটকা মোনাফেক। আপনার মনের মধ্যে আশা থাকতে হবে চেষ্টা থাকতে হবে যাতে কোরআন দিয়েই সব কিছু চলুক। এই চিন্তাধারা যদি আপনার মাথার মধ্যে না থাকে, এক কোটিবার হজ করলে আপনি মোনাফেক, নামাজ পড়তে পড়তে কুজো হয়ে গেল আপনি মোনাফেক, আপনি উহুদ পাহাড়ের মতো দান করলেও মোনাফেক। আবদুল্লাহ ইবনে ওবাইকে যদি জাহান্নামে দেয়, নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, কিন্তু শুধু রাসূলের সাথে রাজনীতি না করে কাফের বেঈমান মোনাফেকদের সাথে বন্ধুত্ব করার কারণে যদি জাহান্নামে দেয়, তাহলে আমি মোজাম্মেল শুধু নামাজ পড়ি, রোজা রাখি, হজ ওমরা করি, আর নাস্তিক খোদাদ্রোহী জনগণের কোটি কোটি টাকা মেরে ধরে খায় আর মানুষের তৈরি করা আইন ও কানুন প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে যদি আমি সমর্থন করি, তাদেরকে যদি আমি ভোট দেই, তাদেরকে যদি নেতা বানাই, তাহলে আমি কয় নাম্বারের মোনাফেক? কোরআন কারু বাপের না, কোরআন হলো হুদাল্লিন নাস, যারা মানুষ তাদের জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করেছে। এর মধ্যে সব কিছুই আছে, আপনার পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আপনি কেমনে ব্যবসা করবেন, কেমনে চাকরি করবেন, কেমনে রাষ্ট্র চালাবেন, আপনি কি চান কোরআনের কাছে সব আছে। কিন্তু তা না করে শুধু নামাজ পড়লেন, শুধু রোজা রাখলেন, টাকা থাকলে হজ উমরা করলেন, আর কোরআনের কিছুই মানলেন না, সব মানলেন মানুষের তৈরি করা আইন ও কানুন। আর এই মানুষের তৈরি করা আইন কানুনকে প্রতিষ্ঠিত করার জন্য সারা জীবন চেষ্টা সাধনা করলেন, তাহলে আমি মোজাম্মেলও টাটকা মোনাফেক। আমার মতো মোনাফেকের নামাজ রোজার আল্লাহর কোনো দরকার নাই, আর আমাকে দেয় আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল মানুষের তন্ত্র মন্ত্র থেকে, এগুলো থেকে মুখ ফিরাইয়া যেত অঙ্গীকার করলাম, ইন্নি ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সব দিক থেকে মুখ ফিরাইয়া ওই আল্লাহর দিকে আমি মুখ করে দিলাম যিনি আসমান ও জমিনের মালিক, আর মুশরিকদের দলে আমি নাই, আমি মুসলমান। তাহলে আপনি মুশরিক কারা? যারা আল্লাহর আইনের বাদ দিয়ে, রাসূলের সুন্নাহ বাদ দিয়ে যারা কাজ করে, তারাই তো মুশরিক, তারাই তো কাফের, তারাই তো মোনাফেক। এদের সাথে যদি আপনি থাকেন, এদেরকে যদি সমর্থন করেন, এদেরকে যদি আপনি ভোট মানে রায় দেন, নেতা বানান, কোটি কোটি টাকা মেরে ধরে খাবে, আর আপনি মামু জান্নাতে যাবেন, সমপরিমাণ গুনাহ আপনার আমল নামার মধ্যে ঢুকে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। তাই আসেন, কোরআন কোনো দলের না, কোরআন হলো আল্লাহ পাকের আমাদের জীবন বিধান। আমরা জীবনের সকল ক্ষেত্রে যেন কোরআনকে ফলো করে এবং কোরআনের আইন আমরা যেন জমিনে প্রতিষ্ঠিত করতে পারি। তিরমিজি শরীফের একটা হাদিস যে আল্লাহর কোরআনের আইন এবং নবীর সুন্নাহ অনুযায়ী দেশ চলুক, বিচার চলুক, বঙ্গভবন চলুক, ক্যান্টনমেন্ট চলুক, মানে সব কিছু কোরআন দিয়ে ফয়সালা হোক, এরকম চিন্তাধারা যার না আছে মাথার মধ্যে, তার মরণ হবে জাহিলিয়াতের মরণ। আর জাহিলিয়াতের মরণ মানেই জাহান্নামে যাওয়া। আর কোরআনের আর একটি নাম হলো ফুরকান, মানে সত্য মিথ্যাকে পার্থক্য করে দেবে কোরআন। মানুষের তৈরি করা আইন ও কানুন, ব্রিটিশের আইন দিয়ে কখনো মানুষের কল্যাণ করা যায় না। কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, কোন আইন কোন নিয়ম করলে আমরা শান্তি পাবো, আমরা কল্যাণ পাবো, সব কোরআনের মধ্যে আছে। আমরা কেন মানুষের তৈরি করা আইন ও কানুন আমরা মেনে নেব? তাই আসেন, অনেক মোনাফেক কয় যে কোরআনের কি সব আইন মানা যায়? এ হলো টাটকা মোনাফেক। কোরআন মানতে তোমার দ্বিধা কোথায়? কোরআনের সব আইন তো আপনি মেনে চলবেন। আল্লাহ কি মানুষের উপর জুলুম করে? আল্লাহ বর্তমান ভবিষ্যৎ সব কিছুই আল্লাহ জানে। আল্লাহ কখন কোনটা হবে আল্লাহর এলেমে সব কিছুই আছে। কোরআন পড়ে দেখেন সব কিছুই নতুন। আপনি কি সমস্যায় পড়ে গেছেন, আপনি কোরআনের কাছে যান, কোরআন সব ফয়সালা করে দেবেন। কিন্তু আমরা কোরআনের কাছে যাই কখন? যখন মানুষ মরে যায়, মরা মানুষের কাছে পড়ার জন্য। আর জন্মের খতম বোঝা নাই সোজা নাই। তাই আসেন এই মোনাফিকি ছেড়ে আমরা কোরআনের ছায়াতলে এসে দলমত নির্বিশেষে আমরা কোরআনের আইন যেন জমিনে প্রতিষ্ঠিত করতে পারি, সকল মত এবং পথকে উৎখাত করে দিয়ে রাসূলকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছিল সকলকে পদদলিত করে আল্লাহর দিনকে সকলের উপর রাখার জন্য আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে দুনিয়ার বুকে দিনই হক দিয়ে দুনিয়ার বুকে প্রেরণ করেছিল। সুবহানাল্লাহ। আপনি পড়ে দেখেন সূরা সফ, আল্লাহ পাক দিনই হক দিয়ে আল্লাহর রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছে, সকল মত এবং পথকে পদদলিত করে আল্লাহর কোরআন যেন সকলের উপরে থাকে, কোরআন যেন বিদায় হয়, এই কাজের জন্য নবী রাসূল দুনিয়ার বুকে এসেছিলেন। সকল নবী রাসূলের কাম ছিল আল্লাহর দিন জমিনে কায়েম করার জন্য, তাগুতকে অস্বীকার করে আল্লাহর হুকুমত দুনিয়াতে কায়েম করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে মোনাফিকি ছেড়ে যে কোরআন দিয়ে নামাজ পড়ব, যেই কোরআন দিয়ে হজ করব, যেই কোরআন দিয়ে জিকির করব, ওই কোরআন দিয়ে রাজনীতি করব, ওই কোরআন দিয়ে সব কিছুই করব, তাহলে আমরা মোনাফেক থেকে বাঁচতে পারবো। আর মারাত্মক একটা কথা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মোনাফেক থাকে হলো নামাজিদের মধ্যে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ এই কঠিন মোনাফিকি থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।